আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ অধ্যায় সংবেদি অংশ। তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা একটু অধ্যায়ের মধ্যে দিয়ে একটু চলে যাই। তো আমরা চলে এসেছি আমাদের ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ। তো এখানে আমরা প্রথমে আমাদের পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে দেখতে পাচ্ছি। এরপরে বলা হয়েছে সংবেদি অঙ্গ, যেমন চোখ, চোখের যে পার্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। এরপরে কান বা কর্ণ সেগুলো জানতে পারবে। এরপরে রয়েছে নাক, তারপর জিহ্বা, তারপর ত্বক বা চামড়া যেটিকে বলি আমরা। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ, পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত অনুশীলনীর সমাধান দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। ড্যাশ ভিতর দিয়ে আলো প্রবেশ করে, উত্তর হবে চোখের কর্নিয়ার। ড্যাশ মধ্যে তিনটি ক্ষুদ্র অস্থি থাকে, উত্তর হবে মধ্যকর্ণের মধ্যে তিনটি ক্ষুদ্র অস্থি থাকে। ড্যাশ বহিকর্ণের শেষ অংশ, উত্তর হবে কর্ণপটহ। জিহ্বার স্বাদ ড্যাশ থাকে, উত্তর কোরক। ঘ্রাণ কোষগুলো বিশেষ স্নায়ুর সাহায্যে ড্যাশ সাথে সংযোগ রক্ষা করে, উত্তর হবে মস্তিষ্ক মস্তিষ্কের সাথে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। এক নাম্বার, আমাদের দেহে চালক কোনটি? তা আমাদের দেহে চালক বলতে এখানে বলা হয়েছে আমাদের দেহের সবকিছু কন্ট্রোল করে কে? তা আমরা জানি আমাদের এখানে রয়েছে হাত, চোখ, পা, মস্তিষ্ক। তো আমরা জানি আমাদের ব্রেইনই কিন্তু আমাদের সবকিছু কন্ট্রোল করে থাকে। তবে এখানে বলা হয়েছে চালকের কথা, যেহেতু এখানে চালক বলতে আমাদের এখানে চোখের কথা বলা হয়েছে, তো উত্তর হবে গ, চোখ। ঘাম তৈরি হয় কোথায়? আমরা যদি পড়ে থাকি তাহলে আমরা জানবো ঘাম তৈরি হয় ঘর্মগ্রন্থিতে, তো উত্তর হবে গ। পরে নিচের অংশটুকু পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বারো বছর বয়সে একজন ছেলে রতন অনিয়মিতভাবে গোসল করে, এমনকি গোসলের পর নির্দিষ্ট তোয়ালে ব্যবহার করে না। সম্প্রতি তার মাথায় খুশকির মাত্রা খুব বেড়েছে। এছাড়া তার গায়ে খোস পাচড়া হওয়ায় সে ফেরিওয়ালার কাছ থেকে মলম কিনে লাগায়। তো রতনের মাথায় কিসের সমস্যা হয়েছে? এটি হবে ত্বকের। তোমরা এখন মনে করতে পারো চুলের, না চুলের হবে না, কারণ তার কিন্তু চুলের সমস্যা হয়নি। খুশকিগুলো হয় ত্বকের মধ্যে, চুলের নিচে যে ত্বক বা স্কিন বা চামড়াটি রয়েছে তার উপরে কিন্তু এই খুশকিগুলো হয়ে থাকে। তো উত্তর হবে ক, ত্বকের। চার নাম্বার, খোস পাঁচড়া যাতে না হয় সেজন্য রতনের নিয়মিত গোসল করতে হবে, হ্যাঁ ঠিক আছে। পরিষ্কার তোয়াল ব্যবহার করতে হবে, যে কোনো মলম লাগাতে হবে, না এখানে হবে এক আর দুই, কারণ সে যে কোনো মলম লাগাতে পারবে না, কারণ এতে তার আরো উল্টো ক্ষয়ক্ষতি হতে পারে। তো উত্তর হবে ক, এক আর দুই। এরপর আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এক নাম্বার, জিহ্বাকে স্বাদ ইন্দ্রিয় বলা হয় কেন?
তো আমরা একটু উত্তরটি দেখি। উত্তর, জিহ্বাতে অসংখ্য স্বাদকোরক টেস্ট বাডস থাকে যা বিভিন্ন স্বাদে যেমন মিষ্টি, টক, নোনতা, তেতো এবং উমামি স্বাদ শনাক্ত করতে পারে। এই স্বাদকারকগুলো মস্তিষ্কে সংকেত পাঠায়, যার ফলে আমরা খাবারের স্বাদ অনুভব করি। এ কারণে জিহ্বাকে স্বাদ ইন্দ্রিয় বলা হয়। দুই, মধ্যকর্ণ কিভাবে শ্রবণে সহায়তা করে? উত্তর, মধ্যকর্ণে তিনটি ক্ষুদ্র অস্থি থাকে যাদের malleus, hammer, incus, anvil and stapes stirrup বলা হয়। এই অস্থিগুলো কানের পর্দা এয়ারড্রাম থেকে প্রাপ্ত কম্পনগুলোকে অন্তঃকর্ণে ইনার ইয়ার অবস্থিত ককলিয়া স্থানান্তরিত ও পরিবর্তিত করে। এই কম্পনগুলি তরলপূর্ণ ককলিয়ার মধ্যে শব্দ তরঙ্গ তৈরি করে যা শ্রবণে সহায়তা করে। তিন নাম্বার, চোখের রেটিনার কাজ কি? উত্তর, চোখের রেটিনা হলো একটি আলোক সংবেদী স্তর যা চোখের পিছনের অংশে অবস্থিত। এর প্রধান কাজ হলো আলোক রশ্মিকে গ্রহণ করে সেগুলোকে বৈদ্যুতিক সংকেত রূপান্তরিত করা। এই সংকেতগুলো অপটিক স্নায়ুর অপটিক নার্ভ মাধ্যমে মস্তিষ্কে প্রেরিত হয়, যেখানে তার চিত্র হিসাবে ব্যাখ্যা করা হয়। রেটিনার রড কোষ, রড সেলস এবং কোন কোষ বা কোন সেলস থাকে যা যথাক্রমে কম আলোতে দেখতে এবং রং চিনতে সাহায্য করে। তো এখানে আমাদের প্রশ্নটি ছিল যে চোখের লেন্স নষ্ট হয়ে গেলে কি হয়? চোখের লেন্স নষ্ট হয়ে গেলে দৃষ্টিশক্তি মারাত্মকভাবে ব্যাহত হবে। লেন্সের প্রধান কাজ হলো আলোক রশ্মিকে রেটিনার উপর ফোকাস করা, যাতে একটি স্পষ্ট স্পষ্ট ছবি তৈরি হয়। যদি লেন্স ক্ষতিগ্রস্ত হয়, যেমন ছানি পড়ার কারণে, তবে আলো সঠিকভাবে রেটিনায় ফোকাস হতে পারবে না, যার ফলে দৃষ্টি ঝাপসা হয়ে যাবে, রং অনুজ্জ্বল দেখাবে এবং রাতে দেখতে অসুবিধা হবে। সম্পূর্ণ লেন্স নষ্ট হলে ব্যক্তি অন্ধ হয়ে যেতে পারে। পাঁচ নাম্বার, ত্বকের কাজ কি? ত্বক মানবদেহের বৃহত্তম অঙ্গ এবং এর অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এটি শরীরকে ব্যাকটেরিয়া, ভাইরাস, আঘাত এবং ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। ত্বকে থাকা স্নায়ু প্রান্তনের মাধ্যমে স্পর্শ, চাপ, ব্যথা এবং তাপমাত্রা অনুভব করতে সাহায্য করে। সূর্যালোকের উপস্থিতিতে ভিটামিন ডি উৎপাদনে সহায়তা করে। শরীর থেকে অতিরিক্ত পানি বেরিয়ে যাওয়া রোধ করে। ঘামের মাধ্যমে কিছু বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেয়। এরপরে আমাদের বলা হয়েছে নিজেরা করো, মানে তোমরা জিহ্বা থেকে একটি স্বাদ ইন্দ্রিয় তা তুমি কিভাবে নির্ণয় করবে বর্ণনা করো। উত্তর, জিহ্বা এই যে একটি স্বাদ ইন্দ্রিয় তা নির্ণয় করার জন্য আমরা নিম্নলিখিত পরীক্ষাটি করতে পারি। বিভিন্ন স্বাদের খাবার সংগ্রহ। প্রথমে মিষ্টি যেমন চিনি বা মধু, টক যেমন লেবুর রস, নোনতা যেমন লবণ, তেতো যেমন করলার রস, যেমন উমামি যেমন সয়া সস বা টমেটো কেচাপ। এই পাঁচ ধরনের স্বাদের খাবার আলাদা আলাদা বাটি বা চামচে নেব।
চামচে নেব। চোখ বন্ধ করে, এবার চোখ বন্ধ করে নেব যাতে গন্ধ বা চেহারা দেখে স্বাদ সম্পর্কে কোনো ধারণা না আসে। এক এক করে চোখ খোলে। একজন সাহায্যকারীকে বলবো এক এক করে প্রতিটি খাবারে অল্প পরিমাণে জিহ্বা বিভিন্ন অংশে রাখতে। স্বাদ বর্ণনা করো। প্রতিটি খাবার জিহ্বায় রাখার পর আমি কি স্বাদ অনুভব করেছি তা বর্ণনা করব। যেমন যখন চিনি জিহ্বায় রাখা হবে তখন আমি মিষ্টি স্বাদ অনুভব করব। লেবুর রস রাখলে টক, লবণ রাখলে নোনতা, করলার রস রাখলে তেতো। ফলাফল বিশ্লেষণ। এই পরীক্ষার মাধ্যমে দেখা যাবে যে জিহ্বা বিভিন্ন প্রকারের স্বাদ স্পষ্টভাবে শনাক্ত করতে পারছে। এটি প্রমাণ করে যে জিহ্বা একটি স্বাদ ইন্দ্রিয়। দুই, চোখের একটি চিত্র এঁকে লেন্স ও রেটিনা চিহ্নিত করো এবং চিত্রের পাশে এর কাজ লেখো। তো এখানে তোমরা নিজেদের ভাবে নিজেরা ছবি এঁকে চিহ্নিত করতে হবে। এখন চোখের চিত্র অনুযায়ী আমরা বর্ণনা দিব। লেন্স অবস্থান, এটি চোখের তারারন্ধ্র বা পিউপিল এবং আইরিসের ঠিক মাস পেছনে অবস্থিত একটি স্বচ্ছ উঠল উত্তল কাঠামো। কাজ, লেন্সের প্রধান কাজ হলো আলোক রশ্মিকে রেটিনার উপর ফোকাস করা যাতে একটি স্পষ্ট এবং তীক্ষ্ণ ছবি তৈরি হয়। এটি চোখের পেশি দ্বারা সংকুচিত বা প্রসারিত হতে পারে, যার ফলে বিভিন্ন দূরত্বে থাকা বস্তুর উপর দৃষ্টি ফোকাস করা সম্ভব। রেটিনা অবস্থান, এটি চোখের গোলকের পিছনে ভেতরে প্রাচীরের উপর অবস্থিত একটি আলোক সংবেদিত টিস্যু স্তর। কাজ, রেটিনা আলোক সংবেদী কোষ ফটো রেসপেক্টরের কোষ নিয়ে গঠিত, যেমন রড কোষ, রড সেলস এবং কোন কোষ। এই কোষগুলো চোখে প্রবেশ করা আলোক শক্তিকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে। এই বৈদ্যুতিক সংকেত অপটিক স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে প্রেরিত হয়, যেখানে সেগুলোকে চিত্র হিসেবে ব্যাখ্যা করা হয়। রড কোষ কম আলোতে দেখতে সাহায্য করে এবং কোন কোন কোষ দিনের আলোতে রং চিনতে সাহায্য করে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী আইটেম সৃজনশীল প্রশ্নে। তো এখানে বলা হয়েছে নিচের ছবি দেখে উত্তর দেয়। এখানে আমরা একটি চোখের ছবি দেখতে পাচ্ছি, এখানে বি জে এফ দিয়ে কিছু অর্গান মার্ক করা হয়েছে আর নিচে জিও আছে। এখন আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই। এক নম্বর, স্ক্লেরা কি? খ, চোখে জি অংশ ক্ষতিগ্রস্ত হলে কি ঘটবে? গ, বি অংশের কাজ ব্যাখ্যা করো। ঘ, যে অংশ কিভাবে আমাদের দেখতে সাহায্য করে আলোচনা করো। তো ক নাম্বার, স্ক্লেরা কি? উত্তর, স্ক্লেরা হলো চোখের বাইরে সাদা অনমনীয় এবং অস্বচ্ছ আবরণ। খ, চোখে জি অংশ ক্ষতিগ্রস্ত হলে কি ঘটবে? উত্তর, চোখে জি অংশটি হলো নিম্ন চোখের পাতা, লোয়ার আইলিড। এটি ক্ষতিগ্রস্ত হলে নিম্নলিখিত সমস্যাগুলি ঘটতে পারে। চোখের শুষ্কতা, চোখের পাতা অশ্রু সারা চোখে ছড়িয়ে দিতে এবং চোখকে আর্দ্র রাখতে সাহায্য করে। ক্ষতিগ্রস্ত হলে চোখ শুষ্ক হয়ে যেতে পারে। সংক্রমণ, চোখের পাতার চোখকে ধুলো, ময়লা এবং জীবাণু থেকে রক্ষা করে। এটি ক্ষতিগ্রস্ত হলে চোখে সংক্রমণ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। বাহ্যিক বস্তুর প্রবেশ, চোখের পাতা সুরক্ষা প্রদান করায় এটি ক্ষতিগ্রস্ত হলে ছোট ছোট কণা বা পোকা সহজেই চোখে প্রবেশ করতে পারে।
এরপরে আলোর প্রতি সংবেদনশীলতা। চোখের পাতা অতিরিক্ত আলো থেকে চোখকে রক্ষা করে। এটি ক্ষতিগ্রস্ত হলে চোখ আলোর প্রতি বেশি সংবেদনশীল বা ফটোসেন্সিটিভ হতে পারে। সৌন্দর্যগত সমস্যা, চেহারার সৌন্দর্য ব্যাহত হতে পারে। এবার গ নাম্বার, বি অংশের কাজ ব্যাখ্যা করো। উত্তর, বি অংশটি হলো চোখের পলক বা আইল্যাশেস। চোখের পলকের প্রধান কাজগুলি হলো সুরক্ষা। চোখের পলক ধুলো, বালি, ছোট পোকামাকড় এবং অন্যান্য কণা চোখে প্রবেশ করা থেকে রক্ষা করে। এটি একটি প্রাকৃতিক প্রতিবন্ধক হিসেবে কাজ করে। সংবেদনশীলতা। চোখের পলক অত্যন্ত সংবেদনশীল। কোনো কিছু চোখের কাছাকাছি এলে এটি দ্রুত প্রতিক্রিয়া করে এবং চোখের পাতা বন্ধ হতে সাহায্য করে, যা চোখকে সম্ভাব্য ক্ষতি থেকে রক্ষা করে। আলো নিয়ন্ত্রণ। তীব্র সূর্যালোক বা উজ্জ্বল আলো থেকে চোখকে কিছুটা রক্ষা করতে একটি সহায়ক। ঘ নাম্বার, যে অংশ কিভাবে আমাদের দেখতে সাহায্য করে আলোচনা করো। উত্তর, যে অংশটি হলো চোখের তারারন্ধ্র বা পিউপিল। এটি চোখের কেন্দ্রে অবস্থিত একটি কালো ছিদ্র যা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং কিভাবে আমরা দেখতে পাই তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলোর পরিবেশ নিয়ন্ত্রণ। পিউপিল চোখের মধ্যে আলো প্রবেশের পথ হিসেবে কাজ করে। এটি আইরিশ দ্বারা বেষ্টিত, যা পিউপিলের আকার নিয়ন্ত্রণ করে। উজ্জ্বল আলোতে পিউপিল ছোট হয়ে যায়, যাতে কম আলো প্রবেশ করে এবং তীব্র আলো থেকে রেটিনা রক্ষা পায়। কম আলোতে পিউপিল বড় হয়ে যায়, যাতে বেশি আলো প্রবেশ করে এবং আমরা অন্ধকারও দেখতে পাই। ফোকাসিং। পিউপিলের মধ্য দিয়ে আলো প্রবেশ করার পর তা লেন্সের উপর পড়ে। লেন্স এই আলোকে রেটিনা সঠিকভাবে ফোকাস করতে সাহায্য করে। দৃষ্টির স্পষ্টতা। পিউপিলের আকার পরিবর্তনের মাধ্যমে রেটিনায় পতিত আলোর পরিমাণ নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত হয়, যা বস্তু স্পষ্টতা বা শার্পনেস নির্ধারণে সহায়তা করে। সুতরাং পিউপিল একটি ডায়াফ্রামের মতো কাজ করে, যা চোখের মধ্যে প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং লেন্সের সাথে সম্মিলিতভাবে রেটিনায় একটি স্পষ্ট চিত্র তৈরি করতে সাহায্য করে, যা আমাদের দেখতে সক্ষম করে তোলে। তো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী সৃজনশীল প্রশ্নে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছবি। তো এখন আমাদের প্রশ্নগুলো দেখে নিই। ক, সংবেদি অঙ্গ কাকে বলে? খ, এ চিহ্নিত অংশ না থাকলে কি ঘটবে ব্যাখ্যা করো। গ, ই চিহ্নিত অংশের কাজ উল্লেখ করো। এবং ঘ, সি এন্ড এফ চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা আলোচনা করো। তো আমরা ছবিগুলো দেখে নিই। এখানে আমাদের এ, সি, এফ এবং ই। তো চলো বন্ধুরা, এখন আমরা উত্তরগুলো দেখে নিই। ক, সংবেদি অঙ্গ কাকে বলে? উত্তর, যে সকল অঙ্গের মাধ্যমে আমরা বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপনা গ্রহণ করতে পারি এবং মস্তিষ্কে সেই তথ্য প্রেরণ করতে পারি তাদের সংবেদি অঙ্গ বলে। খ, এ চিহ্নিত অংশ না থাকলে কি ঘটবে ব্যাখ্যা করো। উত্তর, যদি এ চিহ্নিত অংশ না থাকে তাহলে নিম্নলিখিত শব্দ সমস্যাগুলি ঘটতে পারে।
শব্দ সংগ্রহে অসুবিধা। পিন্নার আকৃতি অনেকটা ফানেলের মতো, যা আশপাশের শব্দ তরঙ্গ সংগ্রহ করে কানের খালে বা এয়ার ক্যানালে পাঠাতে সাহায্য করে। এটি না থাকলে শব্দ সংগ্রহ করার ক্ষমতা কমে যাবে, ফলে শ্রবণে অসুবিধা হবে। শব্দের উৎস নিয়ন্ত্রণের সমস্যা। পিন্না শব্দের দিক এবং উৎস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অনুপস্থিত থাকলে শব্দ কোথা থেকে আসছে তা সঠিকভাবে বুঝতে সমস্যা হবে। গ নাম্বার, ই চিহ্নিত অংশের কাজ উল্লেখ করো। উত্তর, ই চিহ্নিত অংশটি হলো অন্তঃকর্ণ বা ইনার ইয়ার, যা দুটি প্রধান অংশ দিয়ে গঠিত, ককলিয়া এবং অর্ধবৃত্তাকার নালী, সেমি সার্কুলার ক্যানেলস। ককলিয়া এটি একটি শামুকের খোলসের মতো দেখতে অংশ যা শ্রবণ প্রক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করে। মধ্যকর্ণ থেকে আসা কম্পনগুলি ককলিয়ার তরলে শব্দ তরঙ্গ তৈরি করে, যা স্নায়ু সংকটে রূপান্তরিত হয় এবং শ্রুতি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে প্রেরিত হয়, যার ফলে আমরা শুনতে পাই। অর্ধবৃত্তাকার নালী, সেমি সার্কুলার ক্যানেলস, এই তিনটি নালী শরীরের ভারসাম্য রক্ষায় সহায়ক। এদের মধ্যে থাকা তরল এবং ক্ষুদ্র রোম কোষ শরীরের নড়াচড়া, মাথা ঘোরানো এবং অবস্থানের পরিবর্তন সম্পর্কে মস্তিষ্কে তথ্য পাঠায়, যা আমাদের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সুতরাং ই অংশের প্রধান কাজ হলো শ্রবণ এবং শরীরের ভারসাম্য রক্ষা করা। ঘ নাম্বার, সি ও এফ চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা আলোচনা করা। উত্তর, সি চিহ্নিত অংশ কানের পর্দা, টিম্প্যানিক মেমব্রেন বা এয়ারড্রাম। শব্দ তরঙ্গ গ্রহণ। কানের পর্দা একটি পাতলা ঝিল্লি যা শব্দ তরঙ্গ দ্বারা কম্পিত হয়। এটি বাইরের কানের খাল থেকে আসা শব্দ শক্তিকে যান্ত্রিক কম্পনে রূপান্তরিত করে। শব্দ পরিবর্তন। এই কম্পনগুলি মধ্যকর্ণের তিনটি ক্ষুদ্র অস্থি ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস মাধ্যমে অন্তঃকর্ণে প্রেরিত হয় এবং পরিবর্তিত হয়, যা শ্রবণের জন্য অপরিহার্য। কানের পর্দা ছাড়া শব্দ শক্তি অন্তঃকর্ণে সঠিকভাবে পৌঁছাতে পারবে না, ফলে শ্রবণে গুরুতর ব্যাঘাত ঘটবে। এফ চিহ্নিত অংশ হচ্ছে ইস্টেশিয়ান টিউব বা ইস্টেশিয়ান টিউব। মধ্যকর্ণের বায়ুচাপ নিয়ন্ত্রণ। ইস্টেশিয়ান টিউব মধ্যকর্ণে না ন্যাসোফ্যারিংসের সাথে সংযুক্ত করে এবং এর প্রধান কাজ হলো কানের পর্দার উভয় পাশে বায়ুচাপ সমান রাখা। যখন আমরা ঢোক গিলি বা হাই তুলি তখন এই টিউবটি খুলে যায় এবং বায়ুচাপের সমতা বজায় রাখে। শ্রবণে সহায়তা। সঠিক বায়ুচাপ না থাকলে কানের পর্দা সঠিকভাবে কম্পিত হতে পারে না, যার ফলে শ্রবণ শক্তি ব্যাহত হয়। এটি কান বন্ধ বা ভোঁতা লাগার অনুভূতি দূর করতেও সাহায্য করে। অতএব কানের পর্দা শব্দ শক্তিকে যান্ত্রিক কম্পনে রূপান্তরিত করে, শ্রবণ সহায়তা করে এবং ইস্টেশিয়ান টিউব মধ্যকর্ণের বায়ুচাপ নিয়ন্ত্রণ করে শ্রবণ প্রক্রিয়াকে মসৃণ রাখে এবং সংক্রমণের ঝুঁকি কমায়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে সপ্তম অধ্যায়, পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।